পৃথিবীর কোন পীর জাহান্নামে যাবে, কোনটা জান্নাতে যাবে, এটা কি আমরা জানি? কে আপনি বলেন তো, জামাতে ইসলামের ভাইদের কাছে কি গ্যারান্টি আছে যে তারা জান্নাতে যাবে? কথা আসতে বলছেন। এরপরে হেফাজতের ভাইদের কাছে কি গ্যারান্টি আছে তারা জান্নাতে যাবে? আহলে হাদিসের ভাইদের কাছে কি গ্যারান্টি আছে তারা জান্নাতে যাবে? মোকারা পীর সাহেব হুজুরের কাছে কি গ্যারান্টি আছে তিনি জান্নাতে যাবেন? ফুরফুরা শরীফের পীর সাহেবের কাছে কি দলিল আছে তিনি জান্নাতে যাবেন? না। জান্নাতে কে যাবে এই ফয়সালা করার অধিকার কার? এটা শুধুমাত্র আল্লাহর। এই যে এত কষ্ট করতেছি আমি, আপনি এত কষ্ট করতেছি, আল্লাহ যদি আমাদের আমল কবুল না করে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। তাইলে আমাকে ভালো বলার দ্বারা লজ্জিত হওয়ার সম্ভাবনা আছে না নাই? আর আমাদের দেশে দেখবেন কিছু হুজুর ভাই রয়েছে ইদানিং কবরস্থান আলাদা, মসজিদ আলাদা, হেতে বেচতে গেলেও ধাক্কাধাক্কি করব। কথা ঠিক না? হেতে কইব তারা জান্নাতে আছে, আমি যাইতাম না, যা তোরা জান্নাতে যায় থাক, তো তুই জাহান্নামে চলি যাইস। আর কি কয়, হেতে জাহান্নামি, তুই জাহান্নামী, তুই জান্নাতি, তুই জাহান্নামি। তা আপনি কোথায় যাবেন আপনি নিজে জানেননি মিয়া। একজন ইহুদি বালক, সহিহ মুসলিমের একটা হাদিসে আসছে, একজন ইহুদি বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, রাসূলের সামনে বসে বক্তৃতা শুনতেন। হঠাৎ 2 দিন ধরে বালকটা নাই। আল্লাহ রাসূল সাহাবাদেরকে বললেন যে ইহুদি বালক আমার বক্তৃতাকে ভালোবাসতো, বালক কোথায় খবর নাও। খবর নিয়ে দেখা গেল সে অসুস্থ, মুমূর্ষু অবস্থায় আছে। আল্লাহ নবী খবর পেয়ে তার বাড়িতে গেলে যায় দেখে তার বাবা কাঁদতেছে, বাচ্চাটা গড়াগড়ি করতেছে মৃত্যুর যন্ত্রণায়। আল্লাহ নবী এবার ইহুদি বালককে বলতেছে, ও ইহুদি বালক, আমি জানি তুমি আমাকে ভালোবাসো। ইহুদি বালক কয়, রাসূল গো, আমি আমার জীবনের চাইতে আপনাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু কালিমা পড়ি নাই, আব্বা রাগ করবে, আব্বার ভয়েতে আমি কালিমা পড়ি না, নতুবা আমি কালিমা পড়তাম। আল্লাহ নবী বললেন, বালক, তোমার এই ভালোবাসার মর্যাদা আল্লাহর কাছে নাই, তুমি কালিমা পড়বা না যতক্ষণ এই ভালোবাসার মর্যাদাও পাবা না ততক্ষণ। তুমি যদি কালিমা পড়ো, তুমি আমার ইসলামে ঢুকলা, আমি কিয়ামতে তোমাকে সুপারিশ করতে পারবো, নতুবা পারবো না। এবার ছেলে একবার বাপের দিকে তাকায়, আরেকবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। এবার বাপ বলতেছে, ও ছেলে, আমার দিকে তাকাইস না, তুই তাই পড় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোকে যা পড়তে বলেছে, কারণ আমি বুঝে গেছি আমার কাছে নাজাত নাই, মুহাম্মদের কালিমার কাছেই নাজাত। আল্লাহু আকবার। কালিমা ছাড়া মুক্তি পাওয়ার কোনো রাস্তা নেই। সুতরাং ফতুয়া দিয়েন না। আপনি একটা মাদ্রাসা করছেন, ফতুয়া দিয়েন না, না যে যেভাবে আছে থাক, এখন আর টানাটানি দরকার নেই। ফতুয়া দিয়েন না, জান্নাত জাহান্নামের মালিকানা কার? তবে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাত দিয়ে দেন। আরো জোরে বলি আমিন। এই কথাটাই আল্লাহ পাক বলছেন, উনজুর কাইফা ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা।
এর পরের আয়াতে আল্লাহ পাক আরো গুরুত্বপূর্ণ কথা বলছেন, লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাজমুমাম মাখযুলা। আল্লাহর সাথে কাউকে ইলা মানা যাবে না, আইনদাতা মানা যাবে না, কারণ মানুষের হাতে আইনের ক্ষমতা দিলে ইচ্ছা মতো আইন বানায়, পছন্দ মতো আইন বানায়। এই জন্য মানুষের কল্যাণের জন্য আগেই আইন বানায় দিছে কে? আমার একটা কথা শোনেন, এই পৃথিবীতে তথাকথিত রাজনীতিবিদদের একটা স্লোগান হলো সকলকে সমান অধিকার দিতে হবে, সকলার মতামতকে প্রাধান্য দিতে হবে, যে যা চায় তাকে তা করতে দিতে হবে। এরকমের একটা স্লোগান আমাদের দেশেও আছে না নাই? আমি কথাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, আরেকটু মনোযোগ দেন। তাদের স্লোগান কি? সকলকে সমান অধিকার দিতে হবে, সকলকে কথা বলতে দিতে হবে, আর যে যা চায় তার এই মতামতকে প্রাধান্য, চাহিদাকে প্রাধান্য দিতে হবে। আচ্ছা, এইটা বলার আগে একটা প্রশ্নের জবাব দেন, আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভালোবাসেন নাকি বাসেন না? আমি আমার বাচ্চাকে ভালোবাসি, আপনি আপনার বাচ্চাকে ভালোবাসেন। বাচ্চা আমার কাছে একটা চিপস চাইলো, আমি তাকে কিনে দিলাম, বাচ্চা খুশি। বাচ্চা আমার কাছে একটা খেলনা চাইলো, আমি কিনে দিলাম, এবার বাচ্চাও খুশি, আমিও খুশি। বাচ্চা আমার কাছে একটা কিন্ডার জয় চাইছে, কি কথা কন না কে? আমি এটা দিছি, বাচ্চাও খুশি, আমিও খুশি। এবার বাচ্চা যদি বলে আব্বা আমি চিপস চাইছি, এটা আমার অধিকার, তুমি আমারে দিছো, আলহামদুলিল্লাহ। আব্বা তোমার কাছে কিন্ডার জয় চাইছি, তুমি এটাও দিছো, আলহামদুলিল্লাহ। খেলনা চাইছি, আমার অধিকার আদায় করছো। কিন্তু আব্বা আমার তো মন চায় তিনতলার ছাদের উপরে লাফ দিয়ে ফুটতাম। মনোযোগ আছে? কয়তলা? এখন দিবেননি না? আপনি কয়েন যা আব্বা চিপস দিছি, কিন্ডার জয় দিছি, যা এবার তিনতলাতে লাফ দিয়া ফর, এটাও তরে দিলাম। কেন দেন না? কথা বলেন, কেন দেন না? এই জায়গায় বুঝলেন এটা করা যাবে না, এখানে অধিকার হয় না। তো পুরুষে পুরুষে বিয়ে করব, বাচ্চা হইতে দিবে না, বিয়ে ছাড়া বাচ্চা পয়দা করবে, যারা সন্তান দিয়া জমিন বড়ায় দিবে, এটা অপছন্দ করেন কে? এটা অধিকার হতে পারে না, এটা শয়তানের নোংরামি। কিন্তু বর্তমান বাংলাদেশে 90% মুসলমানের দেশে অনেক বড় বড় দলের নেতারাও তাদেরকে এখন অধিকার দেওয়ার জন্য রাজনীতি করতেছে, ক্ষমতায় যাওয়ার জন্য। এদের থেকে সাবধান হওয়ার দরকার আছে না? না? নির্লজ্জ বলেন, তারা কি বেহায়া, নির্লজ্জ।
কোন অধিকারে কথা বলো তুমি? হযরতে লূত আলাইহিস সালাম তার স্ত্রীকে তিনি বলেছিলেন, তুমি যেটা সমর্থন করো এটা আল্লাহ পছন্দ করে না। এক বিছানায় ঘুমায়, একসাথে থাকে, এক ঘরের ভিতরে থাকে, এক ছাদের নিচে থাকে। কিন্তু লূত আলাইহিস সালাম একজন নবী, তিনি জান্নাতে চলে যাবেন, কিন্তু তার স্ত্রী কোথায় যাবে বলেন তো? কোথায় যাবে? তা তার স্ত্রী বোধহয় হাসরের ময়দানে বলবে যে তুমি নবী, আমি তোমার বউ, যেমনে পারো আমারে লয়ে যাও। এ কথা বলার কোনো অধিকার আছে? আমাদের দেশে এরকমের লোক বহুত আছে। বংশের মধ্যে যদি একজন আলেম থাকে, বুক ফুলে কয় আমাদের বংশে অমুকে আছে, চিন্তা নাই, 101 জন জান্নাতে লইয়া চইলা যাবে। এত সোজা না, মুছে তেল দিয়া লাভ নাই। বিশ্ব নবীও সুপারিশ করবেন তাদেরকে, আল্লাহ যাদেরকে সুপারিশ করার অনুমতি দিবে। এই হাদিস আমাদের দেশে ভুল ব্যাখ্যা হয়। আমরা মনে করি হাসরের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারে ইচ্ছা তারে তিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এটা যদি আল্লাহ রাসূলকে আল্লাহ দিতেন, আপনারে আমারে সুপারিশ করার আগে আবু তালিবরে আগে রাসূল সুপারিশ করত। কাকে? কারণ রাসূলের জন্য জেল খাটছে আবু তালিব, নিজের সম্পদ ব্যয় করছে আবু তালিব, বাতিজার সারা জীবন কাঁধে লইয়া ঘুরছে আবু তালিব। তো রাসূল তো চাচারই আগে জান্নাতে নিবে, আপনারে রাসূলের নেওয়ার এত ঠেয়া লাগছে কি? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দেখায় দিবে, উমুককে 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 সুপারিশ করেন, আল্লাহ রাসূল ঠিক তাদেরকেই সুপারিশ করবেন, এর বাইরে রাসূল কাউকে সুপারিশ করবেন না। তো কথা বলতেছিলাম, আইন প্রণয়নের ক্ষমতা কার? কিন্তু আল্লাহ ছাড়া যদি মানুষকে আপনি আইন প্রণয়নের ক্ষমতা দেন, সে তার নিজের স্বার্থের জন্য, তার গোষ্ঠীর স্বার্থের জন্য আইন করবে, তার ক্ষমতাকে টিকাবার জন্য আইন করবে, মানুষের কল্যাণে সে কখনো আইন করতে পারবে না। আমি দুইটা প্রমাণ দেই। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীতে আসতে দিতে না চায় যে আইনটা করছিলেন, এটা কি জনগণের কল্যাণে করছে না নিজের ক্ষমতা টিকানোর জন্য করছে? আর আইনের নমুনা কি? আইনের নমুনা হলো আমাদের বাংলাদেশের আইন হলো ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, একটা হইলে আরও বালা, না হইলে আরও বালা। কিন্তু নমরুদা তো এই আইন করে নাই। নমরুদকে উপদেষ্টারা বুদ্ধি দিছে, স্বামী স্ত্রী একসাথে থাকলে বাচ্চা হবে, বাচ্চা হলে ইব্রাহিম হবে, ইব্রাহিম হইলে নবী হবে, নবী হইলে নেতা হবে, নেতা হইলে তোমার ক্ষমতা, জোরে বলেন তোমার ক্ষমতা। আপনারা আমার কথা বুঝতেছেন? মানে স্বামী স্ত্রী যদি একসাথে ঘুমায় বাচ্চা হবে, বাচ্চা হইলে ইব্রাহিম হবে, ইব্রাহিম হইলে নবী হবে, নবী হইলে নেতা হবে। কারণ নবীরা সবাই, আরো জোরে বলেন, নবীরা সবাই নেতা। তো নেতা যদি আসে ইব্রাহিমের খেলা শেষ, এখন নমরুদের খেলা শেষ। নবী হলে ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসবে, এখন তো নমরুদের টেনশনে পড়ে গেছে, এই জন্য আইন করে দিছে স্বামী স্ত্রী একসাথে থাকা যাবে, বন্ধ করে দাও। স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবি না। এখনো যারা স্বামী স্ত্রী একসাথে ঘুমায়, বাচ্চা নেয় না, এরপরে অপারেশন করে সিজার করার পরে যারা নিজেদের জরায়ু কেটে ফেলে দেয়, তাদের হাসর হবে নমরুদের সাথে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের হাসর হবে না। কারণ নমরুদের স্লোগান ছিল বাচ্চা কমাও, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান ছিল বাচ্চা বাড়াও। আল্লাহ রাসূল বলেছেন ওই মহিলার মেয়েকে বিয়ে করো যেই মহিলার বাচ্চা বেশি হয়, তাহলে তোমারও বাচ্চা বেশি হবে, আমার উম্মত বাড়বে, কিয়ামতে সবচেয়ে বেশি উম্মত নিয়ে আল্লাহর দরবার আমি দাঁড়াতে চাই। আমার কলেজার ভাইয়েরা, এই নমরুদ আইন করছে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবে না, থাকলেই তো ইব্রাহিম হয়ে যাবে। নিজের স্বার্থে না জনগণের স্বার্থে? ফেরাউন আইন করছে ছেলেদেরকে বাঁচতে দেওয়া যাবে না, কারণ ছেলেরাই নবী হয়, নবীরাই নেতা হয়। মুসা আলাইহিস সালাম ছেলে হবে, ছেলে হইলে নবী হবে, নবী হইলে আমি ফেরাউন্নার রাজত্ব শেষ করে দিবে। ইউজাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, ছেলে হইলে হত্যা করো, মেয়ে হইলে বাঁচায় দাও। এই আইনটা ফেরাউন করছে জনগণের কল্যাণে না নিজের স্বার্থে? এমন আইন আমার বাংলাদেশেও আছে না? না। আল্লাহর উপরে আস্থা বিশ্বাস রাখবে যারা, রাজনীতি করতে পারবে না তারা। এমন আইন যারা করছিল তারা কি জনগণের কল্যাণে করছে না নিজেদের স্বার্থে করছে? আরো আসতে বলেন, কাদের স্বার্থে করেছেন? নারী অধিকার সমান সমান দিয়া বোরকা না পরাইয়া রাস্তাঘাটে বাইর করতে চায়, এমন আইন যারা করে নিজেদের স্বার্থে লুটে পুটে খাওয়ার চিন্তা ভাবনা আছে না নাই? আপনাদের এলাকায় মুরগির খোয়ারকে কি বলে? মুরগির ঘরকে কি বলে? হাঁসের ঘরকে কি বলে? আচ্ছা, রাতের বেলা এই যে সন্ধ্যা হইতেছে এখন, আপনারা মুরগ মুরগিগুলা কোথায় ঢুকান? লাগাইয়ার পরে কি করেন? তালা দিছেন, দেওয়ার পরে এলাকার সব শিয়ালেরা বাইর হয়েছে, মিছিল করতেছে। 14 গ্রাম থেকে বিশাল শিয়াল বাহিনীর মিছিল। এই মোরগ মুরগিরে বাক্সের ভিতরে বন্দি কইরা কষ্ট দেওয়া চলবে না, তাদের অধিকার চাই, তাদের সাইরা দেওয়া রাহ, তারা দিনে রাতে 24 ঘন্টা ঘুরব। আচ্ছা, মিছিল তো ভালো, উদ্দেশ্য ভালো না খারাপ? আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কালিমাতু হাক্কিন হাক্কুন উরিদা বিহিল বাতেল, কথা সত্য কিন্তু উদ্দেশ্য বড় ভয়ানক। এমন স্লোগান আমাদের রাজনীতিবিদদেরও আছে না না? এখন শিয়ালের গোষ্ঠী মিছিল করতেছে, ও মুরগ মুরগিরা তোমাদের অধিকারের জন্য আন্দোলন করতেছি, তোমাদেরকে বাক্সের ভিতরে বন্দি করা মানায় না, বন্দি জীবন থেকে তোমাদের যাতে মুক্তি করা হয়। এখন আপনাদেরকে জানতে চাই, যখন আপনি এই স্লোগান শূন্য আপনার মোরগ মুরগিকে মুক্ত করে দিবেন, পরের দিন আর খুঁজে পাইবেন?
এগুলা সব কি হইব? চিল্লায় বলেন কি হবে? এই জন্যই তো তারা কয় ইসলাম। কয়দিন আগে দেখলাম এক নায়িকা সাক্ষাৎকারে বলতেছে জামাতে ইসলাম মনে হয় একটা মুসলমানদের দল, তবে আসলে তো ভালোই হয়, সমস্যা নাই, ব্যবসা করলে কইরাম, তবে ধার্মিক ছবি বানামো। কি ছবি বানাবে? আরো জোরে বলেন কি ছবি? তার মানে সিনেমা ধার্মিকও হয়। চিন্তা করেন। আমি শুধু বুঝাইতে চাইলাম, যোগে যোগে যারা অধিকারের কথা বলে, আল্লাহর আইনকে অ্যাভয়েড করে, আল্লাহর আইনকে বাদ দিয়ে তাদের উদ্দেশ্য বড় ভয়ানক। বলেন তাদের উদ্দেশ্য বড় ভয়ানক। চোরের হাত কাটার আইন চালু হলে আমার মতো আপনার মতো লোকের কোনো অসুবিধা নাই, কিন্তু যারা কলমের খোঁচা দিয়া চুরি করে তাদের সমস্যা আছে না নাই? আরো চিল্লায় বলতে হবে, আছে না নাই? আমি কথাকে লম্বা করলাম না, আবারও দেখা হবে অন্য মাঠে। আজকের মাঠ থেকে স্লোগান হবে, আমাদের দল মত বুঝি না, যারা ঈমান এনেছি কিছু দেখেছি, শুধু কোরআনের আইন দেখি নাই। ভবিষ্যতে কোরআনের আইন কায়েমের জন্য কাঁধে কাঁধ মিলাতে রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব সমস্যার সমাধান। আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
আমার কলিজার ভাইয়ের, আপনার কি রাগ করছেন? আমাদেরকে তৈরি করছেন কে? আলাদা আলাদা মর্যাদা দিছেন কে? কিন্তু একটা জায়গায় আমাদের মর্যাদা সমান, সেটা হলো লা ইলাহা মুহাম্মাদুর। আমরা সফল হব তখন, জান্নাতের ঘোষণা পাব যখন সেই জান্নাতের পথে হাঁটতে কি রাজি আছেন? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো মাঠে, অন্য কোনো।